ও ও
দাদা রে, মেলা দিন ধরে কাম কাজ পাই না, দুধ এরা কাম কাজ আহে জীবনে ওকে ছাইরে দিন যাবো না, বাচ্চা ওকে কিস্তি টানা চাই রয়েছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কর্ণধর মাঝি বাড়ি আছো? কর্ণধর মাঝি,
কেনা। আরে সদাগর মশাই আসেন আসেন আসেন।
ওগো মাঝি ভাই, আজ বড় বিপদে পড়ে এসেছি তোমার ধারে, তুমি কি পারবে আমার বিপদ থেকে উদ্ধার করতে?
বলেন দাদা, বলেন কি বিপদ, কি কাজ আগে আগে শুনে নয় পারুম নাই না পারুম বুঝুন লাগবো।
ওগো মাঝি ভাই, আমার একটা চোদ্দ ডিঙা মধুঘর তৈরি করে দিতে পারবে?
বলেন দাদা। চোদ্দ ডিঙ্গে মধুকর
হ্যাঁ,
এরা ব্যবহার হলো, আমার বাপ বেটা চোদ্দ গোষ্ঠী আই করে খায়, আর আমি পারব না।
তাই নাকি?
সতের মশাই পারবো আমি একশো পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা বলো, পারবে তো? ওগো মাঝি ভাই, তাহলে কোথায় যেতে হবে জানো?
কোথায় যেতে হবে?
এখান থেকে যেতে হবে সেই কালীদহ সাগরে।
যাবো।
কালীদহ সাগরে জল মেপে আমার চোদ্দ ডিঙা মধুঘর দেবে তৈরি করে।
তা তারপর
যদি জল হয় সাততলা, আমার ডিঙ্গা দেবে নয় তালা।
তাই ঠিক আছে,
যদি জল হয় নয় তালা, আমার ডিঙ্গা দেবে চোদ্দ তালা।
এই হবে দাদু,
ওগো মাঝি ভাই, পারবে তুমি?
যা বলেছেন আমি ঠিক তাই দিব।
ওগো মাঝি ভাই, আর বিলম্ব নয়, এই মুহূর্তে চলে যাও তুমি সে কালীদহ সাগরে।
বলেন দাদা।
কালীদহ সাগরে জল মেপে আমার চোদ্দ ডিঙ্গা মধুঘর দেবে তৈয়ার করে।
ও দাদা শুনছিস তো সদাগর মশাই কি বলে গেছে?
হ্যাঁ হ্যাঁ
একটি ডিঙ্গা তৈরি করতে হবে, আর ডিঙ্গি তৈরি করে ও দাদার নৌকাটি গেতে চালু করে আমাদের যেতে হবে। ঠিক আছে, তাহলে আমরা চালু করে ডিঙ্গেটা মেপে নেই নাকি কর?
হ্যাঁ
ওই যে ওইদিকে যা, নদীর জল মাপুন লাগবো, পাতাল মাপ দে আগে। এটা কি করলি?
জল মাপলাম।
ঠিক আছে তো, তাহলে আমাদের রাত করবো এগুলো চালু করে কাম করে লাই।
হ্যাঁ আচ্ছা।
ও ডিঙ্গা বান্দিলাম বান্দিলাম কালী সদাগর, ডিঙ্গা বান্দিলাম, ওই প্রথমে বান্দিলাম আমি ডিঙ্গারি গেল, তারপরে বান্দিলাম আমি ডিঙ্গারি ছাউনি, তারপরে বান্দিলাম আমি ডিঙ্গারি ছাউনি, সেই ডিঙ্গা তুইলা কালী সাগর।
এই পর্যন্ত ডিঙ্গা বান্দা ইতি দিলাম।
কলেজের মাঝি, আমার কাজের কি করেছ?
সদর মশাই, এই তো দেখেন আপনি ডিঙ্গে ভাঙতে তৈরি করে দিয়েছি।
ওগো মাঝি ভাই, তাহলে আমার চোদ্দ ডিঙ্গা মধুকর সাজিয়েছ?
বলেন দাদু। কি এই দেখেন সেই রকম করে ডিঙ্গে তৈরি করেছি।
ওগো মাঝি ভাই, ওগো মাঝি ভাই, গাব কাহিনী লাগিয়েছ।
বলেন দাদা। হ্যাঁ
আমার ডিঙ্গা যাবে এক যুগ বারো বৎসরের জন্য সে কৈলাম সহিত ভাই যাবে সেই সর্বাহাতে হই আর যাবে বানিশ করিতে।
যাবে।
আমার চোদ্দ ডিঙ্গা মধুঘর থেকে যে জল ছোঁয়ায় তাহলে যে সে আমার জলের নিচে ডুবে যাবে।
শুনেন সদর মশাই, বারো বছরকার নামে ডিঙ্গে নিয়ে যান লাগবো।
ও মাঝি ভাই,
বাড়িতে ববুলান আছে, কিস্তি আছে, যদি আমার নগদ কিছু টাকা পয়সা দেন।
ও মাঝি ভাই, তোমাদেরকে আমি আরো অনেক বকশিস দেবো, কিন্তু আরেকটি কাজ করতে হবে।
বলেন। শুনেন দাদা, কলা চিরামুড়িও দিয়েন, আবার চুকাও নেন লাগবো।
ও ঠিক আছে মাঝি ভাই, কিন্তু আরেকটি কাজ করতে হবে যে।
তাহলে আমি আমার বাড়ির গুনে বিদায় নিয়ে এসে বলেন।
আসতে মাঝি ভাই, আমার সঙ্গে এক যোগ বারো বৎসরের জন্য বাণিজ্যে যেতে হবে।
ঠিক আছে, আপনি যখন বলেছেন আমি যাবো আপনার সাথে।
ঠিক আছে মাঝি ভাই, আর বিলম্ব নয়, এই মুহূর্তে তোমরা গৃহধামে থেকে বিদায় নিয়ে এসো, আমি আমার সনিকার কাছ থেকে বিদায় নিয়ে আসি।
ঠিক আছে, তাই চলুন।
সনিকা,
স্বামী।
সনিকা, ওগো সনিকা, তুমি কোথায় গিয়েছিলে সনিকা?
বলেন স্বামী। হ্যাঁ বলেন। আমি গিয়েছিলাম মায়ের মন্দিরে পুজো দিতে।
মায়ের মন্দিরে পুজো করতে?
হ্যাঁ, মায়ের মন্দিরে গিয়েছিলাম।
ওগো সনিকা, তুমি বলতে পারো সকাল সন্ধ্যা মায়ের মন্দিরে কেন তুমি আরাধনা করো?
বলেন স্বামী। আমার স্বামী সন্তানের জন্য মঙ্গল চাই।
ওগো সনিকা,
বলো স্বামী।
তুমি তোমার স্বামী সন্তানের জন্য মঙ্গল কামনা করো মায়ের কাছে, আর এই কারণে তুমি সকাল সন্ধ্যা মায়ের মন্দিরে বাতি দাও।
হ্যাঁ, আমি তাই দেই।
ওগো সনিকা, আমি তোমাকে একটি কথা বলবো।
বলেন স্বামী। কি বলবেন?
ওগো সনিকা,
বলেন।
আমি যদি তোমার কাছ থেকে অনেক দূরে চলে যাই,
না, আপনি আমার কাছ থেকে দূরে সরে গেলে আমি কেমন করে থাকবো স্বামী?
ওগো সনিকা, আমি কোথায় যাব জানো?
কোথায় যাবেন?
আমার গুরুদেব আমাকে আদেশ করেছে, আমাকে যে বারোটি বৎসরের জন্য বারোটি বৎসরের জন্য বাণিজ্যে যেতে হবে।
হ্যাঁ, না না স্বামী না, আপনি বাণিজ্যে গেলে বারো বৎসরের জন্য আমি আমি কেমন করে ঘরে থাকবো একা একা স্বামী?
প্রিয় গো, বিদায় দাও, বিদায় দাও প্রিয়ে গো, প্রিয়ে বিদায় দেওয়া
স্বামী, আমি কেমন করে বিদায় দেব স্বামী? আপনাকে ছাড়া আমি কেমন করে থাকবো স্বামী গো?
না
আপনার এ গো
সরিকা,
আমি কেমন থাকিব স্বামী?
না সরিকা না, আমাকে যে বিদায় দিতে হবে।
স্বামী, আপনাকে ছেড়ে আমি কেমন করে থাকবো স্বামী? আপনি আমাকে ছেড়ে যেন না স্বামী, যাবেন না
বিয়ে
স্বামী। স্বামী
সাইডি
না না, আমি আমি পারবো না
হইয়া যাব গো ও বিয়ে বাণিজ্য করিতে।
স্বামী।
সরিকা,
স্বামী,
আমাকে যে বিদায় দিতে হবে।
একদিকে আপনি স্বামী গো, ছয়টি সন্তান ছেড়ে দিয়ে গো স্বামী থাকিব কেমন?
সরিকা, না সরিকা না,
স্বামী, স্বামী, স্বামী,
ওগো সরিকা,
আমি পারবো না আপনাকে ছেড়ে থাকতে, আপনি আমাকে ছেড়ে যাবেন না
প্রিয়ে
স্বামী।
গুরুদেবের আদেশ লইয়া
স্বামী,
ওই আমি যাব বাণী করতে।
না স্বামী, আমাকে ছেড়ে যাবেন না স্বামী গো।
সরিকা,
হাতে ধরি পায়ে পড়ি গো ও স্বামী, যাবে না ছাড়িয়া গো স্বামী।
সরিকা, আমার গুরুদেব আমাকে আদেশ করেছে, আমাকে যে বাণিজ্যে যেতে হবে।
স্বামী, আমি পারবো না স্বামী, আমাকে ছেড়ে যাবেন না
সনিকা, আমার গুরুদেব আমাকে স্বপ্ন যুগে আদেশ করেছে।
স্বামী। তাহলে আপনি আমাকে ছেড়ে চলে যাবেন স্বামী।
সনিকা, আমি যদি এই মুহূর্তে আমার গুরুদেবের আদেশ আমি অমান্য করি, হয়তো আমার সেই মহাত্মাজ রাজ্যময় একটি অলৌকিক প্রবেশ করিবে।
আপনার সঙ্গে কে যাবে স্বামী?
আমার সঙ্গে যাবে কে জানো?
কে যাবে?
আমার সঙ্গে যাবে আমার গুরুদেবের আশীর্বাদ, আর সঙ্গে যাবে দুটি কর্ণধর মাঝি।
আর কে? আর
আর কে যাবে জানো?
আর কে যাবে?
আর যাবে কে জানো?
কে যাবে?
আর যাবে তোমার বুকের মানিক ছয়টি সন্তান। ওগো সনিকা,
একদিকে স্বামী, অন্যদিকে আমার ছয়টি বুকের মানিক। আমি কেমন করে বারো বৎসরের জন্য বাণিজ্যে পাঠিয়ে দিয়ে
একই সনিকা, তোমার চোখে জল, তুমি না তোমার স্বামীর মঙ্গল কামনা করো, তুমি না তোমার সন্তানের সর্বদাই ভগবানের কাছে প্রার্থনা করো, কিন্তু বিদায় মুহূর্তে তোমার আখি জল ঝরছে কেন?
ঘরে থাকবো? চাই তো স্বামী, বলি তো স্বামী, আমি আর কাঁদবো না স্বামী, আমি আপনাকে হাসি মুখে বিদায় দিয়ে দিচ্ছি স্বামী।
সনিকা, আর বিলম্ব নয়, যাও সনিকা, তুমি তোমার বুকের মানিক ছয়টি সন্তানকে বাণিজ্যের সাজে সজ্জিত করে দাও।
আপনি এখানে ঠিক আছে স্বামী, আপনি এখানে অপেক্ষা করেন, আমি আমার সন্তানদেরকে সাজিয়ে গুজিয়ে নিয়ে আসছি স্বামী, আমি সাজিয়ে গুজিয়ে নিয়ে আসছি।
যাও, যাও সনিকা। আর ওগো ভগবান, তুমি আমাকে কেন কেন তুমি আমাকে স্বপ্ন চোখে আদেশ করলে? ওগো ঠাকুর, আজ কেনই বাবাকে বাড়িতে যেতে হবে? না না সনিকা,
স্বামী, এই দেখেন, আপনার কথা আমি রেখেছি স্বামী। আমার ছয়টি সন্তানকে সাজিয়ে গুজিয়ে আমি আপনার সম্মুখে এনেছি স্বামী।
ওগো সনিকা, এবার আর বিলম্ব নয়, তুমি আমাকে হাসি মুখে বিদায় করে দাও।
স্বামী, আমি হাসি মুখে বিদায় দিচ্ছি স্বামী, তবে যাওয়ার পূর্বে প্রণাম করে যেতে চাই স্বামী। স্বামী, ওখানে আপনি অপেক্ষা করেন, আমি আপনাকে একটি প্রণাম করব স্বামী।
ওগো সনিকা, সনিকা।